আপনারা তো ভালো করেই জানেন আর মেলাগুলো ভিডিওতে মনে হয় শুনছেনও যে আমার আয়নার সামনে খাড়া হয়ে থেকে ভিডিও করা, ছবি তোলা একটা বদ অভ্যাস। কি আর কর্ম, আমি কোনোভাবেই এই অভ্যাসটা বদলাবের পাচ্ছি না। আজকে আমি আর আমার বন্ধু মিলে যামো এক জায়গায়, তাই আর কি রেডিমেডি হমো। এদিকে আমি আমার বন্ধুকানা ভিডিও করিচ্ছিলাম, আমার বন্ধুক ভিডিও করিচ্ছিলাম দেখে আমার বন্ধুর কি যে রাগ, চট করে আমি এডি হয়ে গেছি। আমার গাঁৱত যে সুন্দর একটা শার্ট দেখতে পাচ্ছেন, এটা আমার বন্ধু আমাকে বার্থডেতে গিফট করছিল। আজকে যেহেতু দুই বন্ধু না বাইরে বেড়াবে যাচ্ছি, তাই চিন্তা করনু বন্ধুর দেওয়া শার্টটাই আজকে পরি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই মেলা ভালো আছেন। আমি আপনাকে দোয়া এবং ভালোবাসা আরো বেশি ভালো আছি। আপনারা কে কোনটি থেকে আমার ভিডিও দেখিচ্ছেন আমাকে না কমেন্ট করেন, আপনাকে কমেন্ট পড়তে আমার সেই লাগে। দুই বন্ধু এটি সেটি হয়ে বাই হয়ে গেছি, ইস্কাতে উঠে পড়ছি। এখন চলে যাচ্ছি আমরা সংসদ ভবনের সামনে। এই ভিডিওটা যেদিন করছি না ওই দিন আসছিল ১৬ ই ডিসেম্বর, আর ১৬ ই ডিসেম্বর মানেই হচ্ছে আমাদের বিজয় দিবস। বিজয় দিবস মানেই হচ্ছে অন্যরকম এক উল্লাস। দুই বন্ধু মিলে চলে আসলো সংসদ ভবনের সামনে। আসে দেখি হায় রে নৌক আর নৌ, কি আর কর্ম, ঠেলে গুতে ঢুকে পড়ল আমরা এই ভিড়ের মধ্যে। আমার বন্ধু কোনো হামাকানা ভিডিও করেতে পেছন থেকে হামিয়ানা হাঁটে হাঁটে যাই। এইদিকে কি আর কর্ম, দুই বন্ধু গল্প করতে করতে ভেতরে ঢুকিচ্ছুন এই ভিড়ের মধ্যে। এতই ভিড় আসিল ঠেলে গুতেও যাবার পাচ্ছিলাম না। হায় রে লোক, ফিরে জিনিস পেলে বাঙালি আসলেই খাবার আসে। ১৬ ই ডিসেম্বরে সব থেকে বড় কনসার্ট হচ্ছিল মানিক মিয়া এভিনিউ এরিয়ার মধ্যে, যেই কনসার্টের নাম আসিল সবার আগে বাংলাদেশ। আর আপনারা তো জানেনই ফিরি ফিরি বাঙালি যেটে যাবার পাবি সেই জায়গা জেট থেকে সুযোগ পাবি চলে আসবি। আমি তো একসাথে এত মানুষ দেখে কি আর কম, আমার শ্বাসকষ্ট উঠে গেছিল। যেদিকে তাকাচ্ছি মানুষ আর মানুষ, এই ভিড়ের মধ্যে ঢুকতেই পাচ্ছি না। ঠেলে গুতে মেলা কষ্ট করে সামনে আগাচ্ছি। বাসের চিপে দে, সিএনজির চিপে দে, রিক্সার চিপে দে হাঁটতেছি হাঁটতেছি। এইদিকে একজন ঠেলা মারিচ্ছে, ওইদিকে একজন ঠেলা মারিচ্ছে। আমার বন্ধু কষি তুই সামনে যা, তোর পিছে পিছে আমি আসিচ্ছি। এখন আসেন আপনাদেরও একটা মজার জিনিস দেখাই। আমাদের বাঙালিদের মধ্যে মাথার যে কি বুদ্ধি আল্লাহ দিছে, এক একজন কনসার্ট দেখার জন্য গাছের আগালত পর্যন্ত উঠে পড়ছে, কি না কি করিচ্ছে। আমরা তো ঠেলে গুতে কোনোভাবে ভিতরে যাবার পানু না, না পারে বাইরে একটা বড় টিভি দিছিল, এই টিভির সামনে যায় খাড়া হয়ে আসিনু আর দেখেছিনু কনসার্ট। এক একজনের গাছে ওটার স্টাইল দেখে আমি হাসমো না কান্দিমো কিছুই বুঝতে পাইনি। আমি আর আমার বন্ধু ভিড়ের মধ্যে ভাবনা না ভিডিও করি। কনসার্টে জেঙ্কা ভিড় আসিল সেঙ্কা আসিল মানুষের নাচানাচি, এই দিক থেকে একজন নাচিচ্ছে, ওই দিক থেকে আরেকজন নাচিচ্ছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে কনসার্টের সাউন্ড কোয়ালিটি ভালো আসিল না, বাইরে থেকে ভালো মতো গানই শোনা যায়নি। এইদিকে কিছু পোলাপানের ওপরে গেছিল ড্রোন, আর ড্রোন দেখে কিছু কিছু পোলাপান গাছের মধ্যে নাচানাচি লাফালাফি চিল্লাচিল্লি শুরু করে দিছে। বাঙালিরা চাইলে বিশ্বযুদ্ধ জয় করতে পারে। দেখেন এইদিকে কনসার্ট দেখার জন্য এক একজন একদম বাসের জানলা বায়া বায়া উপরে উঠে পড়ছে। যতজন জেঙ্কা করে পারিচ্ছে এই বাসের উপরে উঠিচ্ছে। এক সময় তো বাসের জানলাই ভেঙে গেল। বর্তমানে এই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনিকে আপনারা সবাই চেনেন আমি জানি। উনি যে গানটা করছে সেই গানটা শুনে আমার শরীরের মধ্যে একটা সিলিক মারলো। আমিও ফাল পাড়তে শুরু করলো সবার দেখা দেখি। কনসার্টের সাউন্ড সিস্টেমটা ভালো থাকলে আমি সেই একসাথে নাচ দিনু হেনে কনসার্টের মাঝখানে দাঁড়িয়ে থেকে। ভেতরে যাওয়ার তো কোনো সুযোগই পানু না, বাইরে থেকে সবার গান শুননু। বেশি আশা করলে এখন যা দেখপের পাচ্ছি পরে আর তাও পামো না। যেটি দাঁড়িয়ে আছি এটি থাকি, এর থেকে ভালো মন্দ না শুনে বাড়ির যামো। মেলাক্ষণ গান টান শোনার পর মনে হলো এখন আগে বাড়ির দিকে যাই, আমি আর টিকপের পাচ্ছি না। এত মানুষের গরম কি কমও, মনেই হচ্ছে না শীতকাল। ভিড়ের মধ্যে থেকে বাই হয়া বন্ধু হামি এনা কনু, হামাক এনা বাদাম খিলা, বাদাম খাইলে মনে হয় হামার এনা ভাল লাগবি। কি যে গরম আসিল কনসার্টের মধ্যে, বাই হয়ে আমি জোরে সোরে একটা নিঃশ্বাস নিছি। এমন কোনো মানুষ মনে হয় না আসিল যাই এই কনসার্টের মধ্যে আসেনি। তামান মানুষ যেট থেকে পাইছে খবর পাইছে ওর থেকে চলে যাচ্ছে। মেলাক্ষণ কথাবার্তা কছি আপনাদের সাথে, আমি এখন বাড়ির যামো। আজকের ভিডিওটা আমি এত্তি শেষ করিচ্ছি। আমার ভিডিও কেঙ্কা লাগলো কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।